আব্দুল সিদ্দিক আমিন আলী স্টেডিয়ামে। তো আজকে তৃতীয়তম ম্যাচ। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু আজকে টান টান উত্তেজনাভাবে কিন্তু খেলাটা হচ্ছে। তো আজকে ওয়েদারটা মোটেও ভালো না, তারপরেও তো কিন্তু আমরা খেলাটা কিন্তু শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমার্ধের খেলা চলমান হয়েছে। আমরা জার্সির সাথে পরিচিত হয়ে যাচ্ছি। আমরা মাঠের দক্ষিণ পাশে যারা রয়েছেন সাদা জার্সি পরিহিত, তারা হচ্ছে দাউদকান্দি পৌরসভা ফুটবল একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে যারা রয়েছেন তারা হলো এই নবীনগর ফুটবল একাদশ। দুটি দলই কিন্তু শুধু অনেক দূর থেকে এসেছেন, তাদের জন্য একরাশ উষ্ণ ভালোবাসা, উভয় দলের জন্য শুভকামনা। ভালো মানের খেলা খেলে আজকে দর্শকদের মন জুড়িয়ে দেবেন এই প্রত্যাশা আমাদের। তো 0-0 তাহলে আজকের এই খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি যে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে এই দাউদকান্দি পৌরসভা ফুটবল একাদশ থ্রোয়িং এর বিনিময়ে থ্রোয়িং করে নিলেন, লম্বাটে থ্রোয়িং, আক্রমণে বিপদ সীমানায় দেখা যায় আক্রমণে সেখানে দাউদকান্দি পৌরসভা বা একদম বলটিকে জমিয়ে সুন্দরভাবে বলটিকে ক্লিয়ার করে দিলেন। অনেক দর্শক হয়েছে, আসছে মঙ্গলবার এই দৌলতপুর আমিন আলী স্টেডিয়ামে এই প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। উক্ত খেলায় সরাসরি মোকাবেলা করবে রামকৃষ্ণপুর ফুটবল একাদশ বনাম রামকৃষ্ণপুর ফুটবল একাদশ বনাম গৌরীপুর ফুটবল একাদশ। উক্ত খেলাটি উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হলো। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মাইক বন্ধ রাখবো নামাজের জন্য। 5টায় জামাত হবে, পাশেই আমাদের মসজিদ রয়েছে, যারা জামাতে অংশগ্রহণ করবেন যাবেন, 5টা জামাত হবে এই মসজিদে। আর আপাতত আবারও খেলায় ফিরে যাচ্ছে, ঘুরে ফিরে আলতো করে বাড়িয়ে মধ্যমাঠে বল চমৎকার ভাবে কাকে দিবেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এই নবীনগর ফুটবল একাদশ বনাম দাউদকান্দি পৌরসভা ফুটবল একাদশের মধ্যকার চমৎকার মধ্যমাঠে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা নবীনগর ফুটবল একাদশ, পায়ের কারিশমা সুন্দর চমৎকার, 7 নম্বর পরিহিত জার্সি। সেখানে হচ্ছে বিপদ সীমানায়, সেখানে আলতো করে বাড়িয়ে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়ে দিলে চমৎকার যাত্রা চুলের অধিকারী সতীর্থ খেলোয়াড়কে টুকে নিলেন, আলতো করে বাড়িয়ে সেখানে না গোল পাস, মধ্য মাঠে বল চমৎকার ভাবে বাড়িয়ে 10 নম্বরের উদ্দেশ্যে, কিন্তু না, কিছুটা বিপদমুক্ত করে দিলেন ইসমাইল, চমৎকার ভাবে টুকে দিলেন, বা লম্বাভাবে বাড়িয়ে আপাতত বিপদ সীমানায় কি হয় দেখা যাক। দাউদকান্দি পৌরসভার নিয়ন্ত্রণে বল, সতীর্থ খেলোয়াড় খুঁজে নেওয়ার চেষ্টা, চমৎকার ভাবে বাড়িয়ে দিলেন মধ্যমাঠে শরীফ, চমৎকার, বাহ চমৎকার খেলা আজকে কিন্তু জমে উঠেছে। পরন্ত বিকালবেলা জমে উঠেছে, দর্শকরা কিন্তু এমন একটাই খেলায় চেয়েছিল। আজকে দেখতে পাচ্ছি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল আমাদের মাঠ এবং আমাদের স্টেজে কিন্তু আমাদের অতিথিবৃন্দগণ আমাদেরকে স্টেজটা একদম পরিপূর্ণ করে দিলেন, বিপদমুক্ত করে দিলেন দাউদকান্দি পৌরসভা ফুটবল একাদশ।
অনেক চমৎকার খেলা হচ্ছে দৌলতপুর আমিন আলী স্টেডিয়ামে, দেখতে পাচ্ছেন।
0-0 তালে খেলা কে হয়, যারাই জয়লাভ করবে তারা চলে যাবে আপন বিপদ সীমানায় বল, বিপদ সীমানায়, সেখানে দাউদকান্দি চমৎকার জোরালো একটি অ্যাটাকিং, এখনো বিপদ কাটেনি, দেখা যাক কি হয়। অফ সাইডে ধরা পড়ে গেলেন, অফ সাইড, সেখানে সম্রাট দেখে দিল ফ্ল্যাগ উঠিয়ে, চমৎকার আজকের প্রধান রেফারি, বাহ চমৎকার ভাবে বাঁশি বাজিয়ে দেখে দিলেন আজকে সতর্ক সংকেত। 0-0 তালে বল, আপাতত বিপদমুক্ত হলেন নবীনগর একাদশ। মধ্য মাঠে বল গড়াচ্ছেন, সুযোগ খুঁজে নিচ্ছেন নবীনগর ফুটবল একাদশ। বাহ চমৎকার এক ঝাঁক তারকা দেখতে পাচ্ছি নবীনগর এবং দাউদকান্দির মধ্যকার চমৎকার শরীফ, বাহ অসাধারণ ভাবে বাড়িয়ে দিল, সেখানে আলতো করে বাড়িয়ে কিন্তু না রাখতে পারেনি সতীর্থ খেলোয়াড় 10 নম্বর নবীনগর খেলোয়াড় তা হচ্ছে ওমর দাস, রাখতে পারেনি। গাড়া বানানো আসার জন্য বাবু ভাইকে আহ্বান করছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি এখন খেলা পর্যায়ে চলে যাচ্ছি। সেখানে দেখতে পাচ্ছি বল দখলে ওই দাউদকান্দি, লম্বাটে অ্যাটাক, আবার সেখানে ডিফেন্স লাইনে দেখে শুনে লম্বাটে কিক নেবেন, মাঝামাঝি অবস্থানে চেস্টে বল। দেখা যাক, আবারও বাড়িয়ে দিয়েছিলেন চমৎকার ভাবে বলটিকে ড্রিবলিং করে নিয়ে যাওয়ার চেষ্টায়। সেখানে সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়া জটলা চুলের অধিকারী ওই 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাজিদ, যিনি কর্নার সীমানা প্রান্ত থেকে আবার বলটিকে উঠিয়ে দিলেন। দেখা যাক, সেখানে দেখে শুনে আলটো করে বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, সেখানে রেফারির বাঁশির হুইল আবার কর্নার সীমানা আথ্রো সীমানা অতিক্রম করে সেখানে সাজিদ দেখে শুনে আবার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন। আক্রমণে দাউদকান্দি, দেখে শুনে বলটিকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, বল চলে গেল ওই মাটি কামড়ে ঘাস কামড়ে মাঠের বাস্যরেখা অতিক্রম করে। আজকের এই খেলা জমে উঠেছে, ফুটে উঠেছে গেম। দেখা যাক হাড্ডা হাড্ডি লড়াইয়ের মধ্যকার আজকের এই গেম। সেখানে আবারও দেখে শুনে নবীনগর লম্বাটে কিক নিয়েছিলেন, মধ্যমাঠ বল, সেখানে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটিকে নিয়ন্ত্রণে নিলেন, আবারও কিক নিয়েছিলেন, সেখানে কাউন্টারে ডেকে যাওয়ার চেষ্টা নবীনগর, বলটিকে হালকা করে টুকে দিলেন, ওই রক্ষণ ভাগ ভেদ করে সেখানে উমর দাস বলটিকে নিয়ন্ত্রণে নিতে পারেনি। আবারও সেখানে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে কাউন্টারে ডেকে নবীনগর, দেখা যাক ওই উমর দাসের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন, লম্বাটে অ্যাটাক, লম্বাটে অ্যাটাক, আরে বাহ, আরে বাহ, হায় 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 হায়, আক্রমণ আক্রমণ, বাচ্চারা বলে হায় হায় দেখা যাক জমে উঠেছে খেলা, জমে উঠেছে গেম।
হাই হাই।
সেখানে আবার দেখে শুনে বল। আজকের খেলা কাউন্টার অ্যাটাক, আক্রমণ পাল্টা আক্রমণ। সেখানে দলীয় 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়ে দিলেন টপ পজিশনে। রেফারির বাঁশির হুইল অবৈধভাবে বাধা দেওয়ার কারণে সেখানে ফাউলের সংকেত জানিয়ে দিলেন আজকের খেলার প্রধান রেফারি। দেখা যাক আক্রমণ পাল্টা আক্রমণ। প্রথমার্ধের খেলা আমরা উপভোগ করে যাচ্ছি। 0-0 গোলের সমতায় দুটি দল। সেখানে বলটিকে ওই সেন্ট্রাল ডিপার্টমেন্ট অঞ্চলে বসিয়ে নিলেন দলীয় 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। লম্বাটে কিক নিয়েছিলেন, আবার সেখানে উমর দাস। উমর দাসকে আমি বলে থাকি ভারত উমর। এই ভারত উমর ভারতের গতিতে দৌড়ায়। দেখা যাক সেখানে আবারও ইসহাক, ইসহাক থেকে লম্বাটে কিক হয়েছিল, রক্ষণভাগের খেলোয়াড় বলটিকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা। পাল্টা আক্রমণে সেখানে দাউদকান্দি পৌরসভা, লম্বাটে অ্যাটাক, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, আবারও অ্যাটাক, সেখানে দাউদকান্দি বলটিকে নিয়ন্ত্রণে নিলেন, আবারও কিক নেওয়ার চেষ্টা এবং হায় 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 হায়, জমে উঠেছে খেলা। একটা হাততালি হয়ে যাক পুরো মাঠ জুড়ে। দেখা যাক সেখানে আবার ইসহাক লম্বাটে অ্যাটাক দিয়েছিলেন, সেখানে কিক নেওয়ার চেষ্টা, লম্বাটে কিক, সেখানে হেড, আবার রক্ষণ ভাগের খেলোয়াড়, বল চলে গেল মাঠের বাস্যরেখা অতিক্রম করে। হাড্ডা হাড্ডি লড়াই। সুপ্রিয় দর্শক মন্ডলী, ধারা বর্ণনায় রয়েছি আমি কাশীপুর থেকে আগত ধারাভাষ্যকার বাবু। আজকে আপনাদের সাথে ধারা বর্ণনায় রয়েছি। দেখা যাক সেখানে আবার বলটিকে সেন্ট্রাল ডিপার্টমেন্ট অঞ্চলে বাড়িয়ে দিলেন। ডান প্রান্ত টেনে আক্রমণে যাওয়ার চেষ্টায় নবীনগর, লম্বা টিকি সেখানে আবার বাড়িয়ে দিলেন। সেখান থেকে মুসা, মুসা থেকে আবারও সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় বলটিকে হালকা করে ঠুকিয়ে দিলেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, কাউন্টার এটাকে সেখানে দাউদকান্দি বাম প্রান্ত টেনে আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বাটে কিক নিয়েছিলেন, সেখানে আবার বলটিকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, লম্বাটে কিক, লম্বাটে কিক, লম্বাটে কিক, বল চলে গেল মাঠের থ্রো সীমানা অতিক্রম করে, সেখানে বাড়িয়ে দিয়েছিলেন। দেখা যাক, আবারও বলটিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টায় দেখে শুনে আলতো করে বাড়িয়ে দেওয়া, আবারও কি ওই কাউন্টারে এবং আক্রমণ, আক্রমণ, পাল্টা আক্রমণ। দেখা যাক, আমরা এই নামাজের বিরতির জন্য ব্রেক নিচ্ছি, নামাজের পর আবারও আমরা মাইক্রোফোনে আসবো। এখন 5টায় জামাত হবে, যারা হচ্ছে ওই জামাতে অংশগ্রহণ করবেন, পাশে মসজিদ রয়েছে, 5টায় জামাত হবে, আপনারা জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন।
না ঝালমুড়ি খাওয়া যেত না, ডাক্তার না করে।
এটি খাতা, এটি খাতা।
আচ্ছা ঠিক আছে। এরা সর যখন বল যখন বাতাস এদিকে নিয়ে করে। এটা কেটে পাইছে রে, এটা এটা তুইলা পাইছে ছাড়া। হ্যাঁ তুইলা পালা।
ও খুবই চমৎকার ডিফেন্স দিয়েছে, দেখতে পাচ্ছেন।
লিখছে তাহলে লিখছে। হোয়াইট হোয়াইট
ঠিক আছে। এই
হ্যাঁ, এত জোরে শট মেরে দিছে, লাগতাছে বলটা হালকা করে দিল। ওই থাকলে দিল পাইছে দেখে আশা হয়ে গেছে। খেলা সুন্দর হইতেছে, যে তুই খেলা খেলা খারাপ খেলে না, দোনো দল বল ফাঁসে। আরে আলা তুই আলো দিতে বলটা।
এই এত গেল দেখা দিলি।
হ্যাঁ হ্যাঁ, সাইকে আলো লই যেত না কাটতে।
যদি বলটা ছুটে দিত যাইতো ঠিক আছে, তাহলে দেখতেন আর ভালো খেলে।
না খেলে ভালো তো না, খেলায় বেঁচে যাবে দোনো দলে ভালো, দোল না কর্নার হয়েছে নাকি?
উড়ে গেছে, উঠে গেছে।
বল লাগাইছেন সুন্দর হয়েছে, বুঝেছে বলটা পরে আঘাত করছে, মাঝখানে বললে গেল।
কি সুন্দর খেলে, খেলা দেখো কেমনি কেমনি খেলে।
আরে আবার আয় আমি মারছে কম যাচ্ছে।
মেম্বার।
কটা বাদাম 20 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা বাদাম।
ঠান্ডা রাখো।
অজয়, এই লারিস না।
ভালো মতো, ভালো মতো, ভালো মতো।
আরে কি শট দিছে ছাগলের।
এই একজন দাঁড়া দেখেন না এদিকে।
একটা দে, একটা না খারাপ হয়েছে, একটা খারাপ হয়েছে। ভালো মতো বিছাবো, ভালো মতো বিছাবো। সাত করে দেখিয়া, সাত করে দেখিয়া। আরে আজকে সাইডটা তিনটা গোল হইতো না, হইলে এত রইব। নিচে তো মুখ দাও, নিচে তো, নিচে তো। আবার আন্দা খাও।
আরে করা তো লেবড়ে করা সেটা ঠিক আছে, করা সব গেছে করা।